আপনি ছুটছেন পাহাড়ি আঁকাবাঁকা পথ ধরে, আর মেঘ পাল্লা দিয়ে চলছে আপনার সাথে, আর আপনি ছুটছেন প্রায় 7000 ফুট উচ্চতার এক শহরের উদ্দেশ্যে। হিমালয়ের কোল ঘেঁষে দাঁড়িয়ে থাকা ছবির মতো সুন্দর শহর দার্জিলিং। দার্জিলিংয়ের অন্যতম আকর্ষণ হল টয় ট্রেন তথা দার্জিলিং হিমালয়ান রেলওয়ে, যা 1999 সাল থেকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট কর্তৃক আখ্যাপ্রাপ্ত। দুপাশে চা বাগান আর মাঝপথ দিয়ে আমাদের গাড়ি চলছে। দার্জিলিং যাওয়ার পথের দৃশ্য কি যে এক অপরূপ সৌন্দর্যে ভরপুর, তা নিজ চোখে না দেখলে বিশ্বাস হবে না। প্রাকৃতিক দৃশ্য আমার ভ্রমণের আনন্দ বহুগুণ বাড়িয়ে দিল। গাঢ় সবুজ পাহাড়ের কোলে ছোট ছোট জোনাকির মতো বাড়ি, পাহাড়ের ডালে জমে থাকা ভেজা তুলোর মতো মেঘ আপনাকে মনে করিয়ে দেবে বেলবা প্লেন নামক আমেরিকান কবির সেই উক্তি, "Danger hides in beauty and beauty hides in danger."